নমস্কার, Mandira's Creation সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের গল্প বৌমার সার্টিফিকেট, কলমে সরজিৎ ঘোষ। বাড়ির বউ হিসাবে একটি মেয়ে শ্বশুরবাড়ির লোকেদের থেকে ঠিক কেমন ব্যবহার আশা করতে পারে? ব্যবহার কথাটা বললাম এই কারণে, কথায় কথায় বলে ব্যবহারই পরিচয়। শ্বশুরবাড়ির লোকেদের পরিচয় দিতে গেলে তাদের ব্যবহারের কথাটাই আগে বলতে হয়। আমার বান্ধবী সুমনা সেদিন আমাদের বাড়িতে এসেছিল। সুমনাও আমার মতোই প্রাইমারি স্কুলেই চাকরি করে। আমি সুমনার সাথে আমার শাশুড়ি মায়ের পরিচয় করিয়ে দিলাম। আমার শাশুড়ি সুমনাকে জিজ্ঞাসা করল, বাড়িতে রান্নাবান্না কে করে তাহলে? সুমনা বলল, আমি নিজেই করি। শাশুড়ি কিছু করে না? না না, আমি করতে দিই না, উনি করতে যান, আমি নিজে থেকেই বারণ করি। তোমার শাশুড়ি তো সৌভাগ্যবান, কপাল করলে এমন একটা বৌমা পাওয়া যায়। না মাসিমা, আপনি ভুল বললেন, সৌভাগ্য তো আমার, এমন একটা শাশুড়ি পেয়েছিলাম বলেই আমি চাকরিটা পেয়েছি। বিয়ের পর থেকেই উনিই আমাকে পড়াশোনার জন্য সহযোগিতা করে গেছেন সব সময়। কলেজে পড়তাম যখন টিফিন করে দেওয়া, বাড়ি ফিরে কি খাবো, এমনকি নিজের পেনশনের টাকায় স্কুটি কিনে দেওয়া, আমার জন্য কি না করেছেন। আজ সেই মানুষটার জন্য আমাকে তো এটুকু করতেই হবে। আমি ভাগ্য করে অমন একটা শাশুড়ি পেয়েছি। সুমনার কথা শুনে আমার শাশুড়ি একটা কথাও বলেনি। তবে সুমনা সত্যিই ভাগ্যবতী। সব মেয়ে কি সুমনার শাশুড়ির মতো এত ভালো মানুষ পায়? আমিও চাকরি করি, নিজের কথা একটু বলি। চাকরি পাওয়ার পর শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছিলাম, আমি চাকরি পাওয়াতে আপনি খুশি তো? আমার কথাটা শুনে কিছুক্ষণ চুপ থেকে তিনি বলেছিলেন, ওই তো প্রাইমারি স্কুলের একটা চাকরি, রতনদার বাড়িতে কাজ করে ঝুমাকে চেনো? ওই ঝুমার মেয়ে টগরও তো প্রাইমারি স্কুলে চাকরি পেয়েছে। প্রাইমারি স্কুলে চাকরি পাওয়া আর এমন কি, হাই স্কুলে তো পাওনি। আমাদের বিথিকা ইংলিশে MA, চাকরির পরীক্ষা দিলেই চাকরি পেয়ে যাবে, কিন্তু চাকরি করার ইচ্ছে ওর নেই। তুমি ইতিহাস না পড়ে ইংলিশ পড়লে না কেন? যদিও ইতিহাসের থেকে ইংলিশটা বেশ কঠিন। আমার চাকরি পাওয়ার আনন্দটা আমার শাশুড়ি মা প্রকাশ করলেন ঠিক এইভাবে। আর ওই যে বিথিকার কথা বললেন, বিথিকা হলেন আমার একমাত্র ননদ, যে MA পাশ করেও নাকি ইচ্ছে করে চাকরি করেনি।
আসলে আমি যাই করি না কেন, তুলনাটা কারো না কারো সাথেই চলে। শাশুড়ি মায়ের কথাগুলো শুধু শুনেই নিই, মনে নিই না। আমার বাবা একটা কথা প্রায়ই বলে, চুপ করে থাকাটাই বুদ্ধিমানের কাজ, সব কথার জবাব দিতে নেই। বাবার কথাটাই মেনে চলি। কথার জবাব তখনই দিতে হয় যখন কথাটা কথার মতো হয়। শাশুড়ি মা যে এমন কথা বলতে পারে সে বিষয়ে আমি নিশ্চিত ছিলাম। ওই রকম কথা বিয়ের পর থেকে অনেক শুনেছি। আমি চাকরি পেয়েছি 5 বছর হলো। কিছু শ্বশুরবাড়ি আছে রোজগেরে বৌমাদের যারা একদম পছন্দ করে না। আমি চাকরি পাওয়ার পর প্রথম 2 মাস আমার খুব আদর কদর চলতো, তারপর ছকটা বদলে গেল সেই আগের মতো। চাকরি পাওয়ার পর সারালির টাকা নিয়ে চুল চেরা বিশ্লেষণ করতে শুরু করলো আমার শ্বশুর আর শাশুড়ি। সেদিন রাতে ডিনার টেবিলে কথাটা উঠল। আমার শ্বশুর বললেন, তিনতলায় একটা রুম এবার কমপ্লিট করে নেব, অনেক দিন ধরে পড়ে আছে। বৌমা, তুমি 20,000 টাকা প্রতি মাসে আমার হাতে তুলে দিও। কথাটা শুনে আমার খুব রাগ হলো। আমার মতো আমার শাশুড়িও রেগে গেলেন। বললেন, একদম নয়, তোমাকে অত তিনতলা করতে হবে না। মনে মনে ভাবলাম শাশুড়ি আমার হয়ে জবাবটা ভালোই দিলেন। পরে বুঝলাম আমার হয়ে নয়, উনি বললেন নিজের জন্য। বললেন, আমি আগে একজোড়া সোনার বালা নেব, তারপর তুমি ওই সব ভাববে। বৌমা, তুমি এক কাজ করো, 20,000 টাকা করে তুমি আমার হাতে তুলে দিও। আমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেল সব। মনে মনে ভাবলাম, টাকা আমার, হিসাব তোমার। কথাগুলো শুনে আমি বলেছিলাম, এই তো 2 মাস হয়েছে চাকরি পেয়েছি, এখনই অত কিছু ভেবে ফেলেছেন? এমন কথাতেই আমি আবার সেই পুরনো ছকে ফিরে গেলাম, সেই পুনঃমুশিক ভব। ঠিক আগে যেভাবে ব্যবহার পেতাম ঠিক তেমনই চলতে লাগলো। চাকরি পাওয়ার পর থেকে আমার ভুল ত্রুটিগুলো ওনাদের চোখে বেশি বেশি করে পড়তে লাগলো। তবে তুমি যদি বাড়ির বউ হয়ে থাকো, সে চাকরি করো আর নাই করো, শ্বশুরবাড়ির লোক যদি তোমার খুঁত ধরতে না পারে, তাহলে তুমি আর কেমন বৌমা হলে? মনে রাখতে হবে, তুমি ওই বাড়ির মেয়ে নয়, ওই বাড়ির ছেলের সাথে বিয়ে হওয়া এক উদ্ভট জীব। মানুষের মতো দেখতে ঠিকই, বাড়ির মেয়ে যা যা করতে পারে, বাড়ির বউ কিন্তু অনেক কিছু করতে পারে না। চাকরি পাবার পর চুড়িদার পরে স্কুলে যেতে লাগলাম। শাশুড়ি বললেন, চুড়িদার? চুড়িদার পরে স্কুলে যাচ্ছ? স্কুলে কিছু বলে না? আমার বৌদির মেজ বোন তো চাকরি করত, কখনো বাবা দেখিনি চুড়িদার পরে স্কুলে গেছে। তাছাড়া তুমি বউ মানুষ, শাড়ি পরে যাওয়াই ভালো। এদিকে আমার ননদ যখন শ্বশুর বাড়ি থেকে চুড়িদার পরে বাপের বাড়িতে আসে, আমার শাশুড়িই বলেন, শাড়ি পরে লটর পটর করার থেকে চুড়িদার পরাই ভালো। ননদ নাইটি পরে বাড়িতে থাকলে দোষের হয় না, বৌমা নাইটি পরলেই দোষের। শ্বশুরের সামনে নাইটি পরাটা নাকি অসভ্যতা। খুঁত একটা বের করতেই হবে। এই আর কি। বিয়ের পর একদিন মাংস রান্না করছি। আমার মা যেমন করে রান্না করে ঠিক তেমন করেই শিখেছি। সমস্ত মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে রান্না করতে শুরু করলাম। শাশুড়ি বললেন, ওভাবে কেউ মাংস রান্না করে? আগে পেঁয়াজগুলো ভেজে নিতে হয়। আমি বললাম, আমাদের বাড়িতে তো। কথাটা বলতে না দিয়ে উনি বললেন, বাপের বাড়ির নিয়ম এখানে খাটবে না, আমাদের নিয়মে তুমি রান্না করবে। যদিও সেদিনের মাংস রান্নাটা আমার বর খেয়ে বলেছিল দারুণ হয়েছে। তোমার ভুল থাকলেও তুমি ভুল, আর না থাকলেও তুমি ভুল। তুমি মানুষটাই ভুলে ভরা। শ্বশুরবাড়িতে ভুল করার লোক নেই, কিন্তু ভুল ধরার লোক সবাই। ভুলটা সংশোধন করার রাস্তাটা কেউ দেখাবে না। বেশিরভাগ মেয়ে শ্বশুরবাড়িতে পরীক্ষার্থীর মতো। সে বাড়িতে প্রতিটি মানুষ শিক্ষক। সঠিক উত্তরের জন্য নম্বর নেই, কিন্তু ভুল উত্তরের জন্য সার্টিফিকেট আছে। সার্টিফিকেটগুলো ঠিক এরকম: কিছুই কি শিখে আসোনি মা বাবার কাছ থেকে? তুমি তো কচি খুকি নও। আসলে বাড়ির বউ চাকরিরতাই হোক আর গৃহবধূই হোক, শ্বশুরবাড়িতে সম্মান পায় খুব কম মেয়ে। বাড়ির মেয়েকে বউ হিসেবে নয়, মেয়ে হিসেবে নয়, মানুষ ভাবাটাই বড় কথা। তার জন্য দরকার মানসিকতা আর মানবিকতা। শ্বশুরবাড়ির মানুষদের উন্নত চিন্তা, উন্নত মন হলেই শ্বশুরবাড়িটা মেয়েদের কাছে স্বর্গ হয়ে যায়। আজকের গল্প এখানেই শেষ হলো। পাঠে আমি মন্দিরা। আমার গল্প যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন। ধন্যবাদ।